তুমি জীবনের কোনো এক পর্যায়ে হয়তো হেরে গেছো, পরীক্ষায়, ভালোবাসায়, ক্যারিয়ারে কিংবা নিজের কাছেই। কিন্তু আজ আমি তোমাকে একটা কথা বলতে এসেছি, বাধা বা ব্যর্থতা মানে পরাজয় নয়, বরং সেটাই হলো তোমার জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষক। আমরা ছোটবেলায় হাঁটতে শেখার সময় কতবার পড়ে গেছি মনে আছে? প্রতিবার পড়ার পরেও আমরা উঠে দাঁড়িয়েছিলাম, কারণ আমরা জানতাম না হাঁটলে আমরা পৌঁছাতে পারবো না। কিন্তু বড় হওয়ার পর আমরা ভুলেই যাই সেই মনোভাবটা। একবার ব্যর্থ হলে ভাবি সব শেষ। আসলে না, ব্যর্থতা মানে হলো তুমি চেষ্টা করছো, তুমি এমন একটা পথ বেছে নিয়েছো যেখানে সফলতার সুযোগ আছে। একবার ভেবে দেখো তো, থমাস এডিসন 1000 বার চেষ্টা করার পরে লাইট বাল্ব বানাতে পেরেছিলেন। যদি থমাস এডিসন 999তম বার তিনি হাল ছেড়ে দিতেন, তাহলে হয়তো আজ আমরা পৃথিবীতে সবাই অন্ধকারে থাকতাম। তাই বলছি বন্ধু, বাধা মানে থেমে যাওয়া নয়, বাধা মানে আপনার দিক পরিবর্তন করার আরেকটি সুযোগ। জীবনে বাধা আসবেই, তুমি যত বড় স্বপ্ন দেখবে তত বড় চ্যালেঞ্জ আসবে। কিন্তু প্রতিটি বাধা তোমাকে থামানোর জন্য নয়, বরং তোমাকে নতুন দিক দেখানোর জন্য আসে। চলুন ছোট্ট একটা গল্প শুনি। একজন তরুণ ইউটিউবার মাসের পর মাস ভিডিও বানাচ্ছিলেন, কিন্তু কোনো ভিডিওতেই ভিউজ আসছিল না। একদিন ঠিক করলেন এটা হয়তো আমার জন্য নয়, কিন্তু ঠিক সেই মুহূর্তেই তিনি বুঝলেন হয়তো কন্টেন্টটাই বদলানো দরকার। তিনি নতুন আইডিয়া নিয়ে কাজ শুরু করলেন এবং কয়েক মাসের মধ্যেই তার চ্যানেলে লাখ লাখ মানুষের প্রেরণার উৎস হয়ে উঠল। কখনো কখনো ব্যর্থতা আমাদের থামায় না, বরং সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসে। হয়তো এখন সবাই তোমাকে অবমূল্যায়ন করে, কিন্তু তুমি যখন সফল হবে সবাই তোমার প্রশংসা করবে। কিন্তু তুমি যখন বারবার ব্যর্থ হবে সবাই বলবে তোর দ্বারা হবে না। এই সময়টাই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তুমি তখন দুইটা পথ পাবে: এক, সবাইকে বিশ্বাস করে থেমে যাবে; দুই, নিজেকে বিশ্বাস করে আবার শুরু করবে। চলুন তাহলে ব্যাপারটা একটু ভেঙে বলি। অলিম্পিক চ্যাম্পিয়ন মাইকেল ফেলপস, তিনি একসময় স্কুল থেকে বাদ পড়েছিলেন বেহায়া বাচ্চা বলে, কিন্তু সেই ছেলেটি পরে একা 23টি সোনার পদক জিতেছিলেন। তুমি যখন সবাইকে ভুল প্রমাণ করবে, তখন তোমার ব্যর্থতার প্রতিটি মুহূর্ত তোমার সাফল্যের শক্তি হয়ে দাঁড়াবে। পরাজয় আর ব্যর্থতা, এই দুটো শব্দের পার্থক্য বুঝতে হবে। পরাজয় তখন হয় যখন তুমি হাল ছেড়ে দাও, কিন্তু ব্যর্থতা তখন হয় যখন তুমি শিখছো কিভাবে জেতা যায়। একজন প্রকৃত বিজয়ী কখনো বলে না আমি হেরে গেছি, সে বলে আমি নতুন কিছু শিখেছি। জ্যাক মা আলিবাবার প্রতিষ্ঠাতা, তিনি 30টির বেশি চাকরিতে আবেদন করে প্রত্যাখ্যাত হয়েছিলেন, এমনকি কেএফসি থেকেও বাদ পড়েছিলেন। কিন্তু আজ সেই মানুষটাই কোটি মানুষের কর্মসংস্থানের কারণ। প্রতিটি না, আসলে তোমাকে বলা হচ্ছে তুমি আর একটু চেষ্টা করো। তুমি যদি চেষ্টা চালিয়ে যাও, একদিন সব না একসাথে মিলে হ্যাঁ হয়ে যাবে। জীবনে সবচেয়ে বড় শিক্ষা পাওয়া যায় নিজের জীবন থেকেই। কেউ তোমাকে শেখাবে না কিভাবে হাল না ছাড়তে হয়, তুমি নিজেই শেখো নিজের অভিজ্ঞতা থেকে। প্রতিবার ব্যর্থ হও, নিজেকে জিজ্ঞাসা করো, এবার আমি কি শিখতে পারলাম। এই প্রশ্নটাই তোমাকে প্রতিবার আগের চেয়ে শক্তিশালী করে তুলবে। বন্ধু, আজ হয়তো তুমি হেরে গেছো, কিন্তু মনে রাখো তোমার গল্প এখনো শেষ হয়নি। তুমি আজ যা শিখেছো সেটাই আগামীকালে জয়ের অস্ত্র।
তুমি যদি এখন হাল না ছাড়ো, তাহলে একদিন মানুষ তোমার গল্প শুনে অনুপ্রেরণা পাবে, কারণ সত্যিকারের বিজয়ী সেই। ছোট্ট একটা কথা বলে ভিডিওটি শেষ করতে চাই, বাধা বা ব্যর্থতা মানে পরাজয় নয়, এটা কেবল তোমার পরবর্তী বিজয়ের শুরু। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করুন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের এই WAKE-UP BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।